We need bigger venue.
Sylhet United Football Club UK Bangladesh Championship UK tournament, BEAP Super Cup 2025 এবং ফ্রিডম কাপ চ্যাম্পিয়ন হওয়ার সেলিব্রেশন পার্টির আয়োজন করা হয়। এতে ক্লাবের খেলোয়াড়, কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমরা তিনটা চ্যাম্পিয়নশিপ খেলছি, UK Bangladeshi open age tournament, যে তিনটা টুর্নামেন্টে আমরা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছি।
বাংলাদেশি কমিউনিটির সবচেয়ে বড় দুইটা টুর্নামেন্ট। এর আগে ওয়াইদতে একটা Masters Cup, Freedom Cup champion হয়েছে। আমরা চ্যাম্পিয়ন ট্রফি আজকে সেলিব্রেশন করলাম, খাওয়া দাওয়া করলাম।
সিলেট ইউনাইটেড ক্লাব ইউকে শাখার আমরা দুটা বড় টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব আশা করেছি।
আমরা লাস্ট ইয়ার, this ইয়ার আমরা দুইটা ট্রফি জিতছি, একটা হলো বিপ কমিটি চ্যাম্পিয়ন, আর একটা হলো বাংলাদেশ ফুটবল চ্যাম্পিয়নশিপ আমরা চ্যাম্পিয়ন হয়েছি, যার কারণে আমরা এই আজকে সেলিব্রেশন অনুষ্ঠানটা করা।
রোববার পূর্ব লন্ডনের একটি হলে আয়োজিত অনুষ্ঠানে সিলেট ইউনাইটেড ক্লাব ইউকের সহ সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান দীপুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ওয়াহিদ আহমেদের পরিচালনায় বক্তব্য রাখেন বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমের এক্স ফুটবলার হেলালুজ্জামান, সহ সাধারণ সম্পাদক নাইমুদ্দিন, সহ সভাপতি লায়েক আহমেদ, সুমন, জগলু, অপু চৌধুরী, মিনহাস, বাবরু মিয়া, কাউসার, জালাল, মহি সুমন, আকমল, সুনাম, এবিজি সেলিম প্রমুখ।
It's an absolute honor to be the patron of Sylhet United Club today. Thank you to Dr. Zakir Bhai for inviting us to join the club. Like other organization, I love to be engaged with sports, and Sylhet United done extremely well. And the fact that they're bringing Bangladeshi football into UK and the connection that we have with Sylhet, that makes it a very connectivity as I'm Sylheti.
Sylhet United ক্লাবর যে প্রতিষ্ঠাতা মাসুক ভাই, তান লিগেসিটারে ধরিয়া রাখবার লাগি আজকে ইংল্যান্ডও এই যে তান ছাত্র স্টুডেন্ট যারা আছে সবাই সমবেত হইছেন এবং বিভিন্ন পর্যায়ে তারা এই যে চ্যাম্পিয়নশিপ যে টুর্নামেন্টও তারা চ্যাম্পিয়ন হইছেন, এর লাগি ধন্যবাদ জানাই সিলেট ইউনাইটেড ক্লাব এবং তারা উত্তরোত্তর সাফল্য কামনা করা।
অত্যন্ত আনন্দিত যে আজকে আমি সিলেট ইউনাইটেড ফুটবল ক্লাবের একটা পার্ট হয়েছি। ডক্টর জাকির খানকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে এনে আজকে এখানে প্যাট্রন করা হয়েছে। ধন্যবাদ এবং সিলেট ইউনাইটেড ফুটবল ক্লাবের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, অনেক অনেক শুভকামনা রইল।
আমি অবশ্যই আপনার লগে আছি।
অনুষ্ঠানে ক্লাবের প্রধান উপদেষ্টা হিসেবে ক্রীড়া ব্যক্তিত্ব ডক্টর জাকির খান, পেট্রন হিসেবে আশরাফ গাজী, সাব্বির কারিম, আব্দুল মমিন, বদরুল ইসলাম ও আহবাব হোসেনকে বরণ করা হয়।
খুবই আনন্দিত যে আজকে আমার এই বার্থডের সময়, আমার আজকে বার্থডে, আমি একটা কপালে একটা গিফট পাইছি। দেন আমার এই সিলেট ইউনাইটেড ক্লাবর একটা পার্ট, একটা অংশ হওয়ার জন্য ভবিষ্যতে আমি সাপোর্ট করবো।
এই সিলেট ইউনাইটেড ক্লাব বাংলাদেশে সিলেটে খুবই নাম করা একটা ক্লাব। এটা শুরু করছিল আমাদের মরহুম মাসুক ভাইয়ে, তান এই মেমোরির লাগি আমরা এই ক্লাবটা আজকে লঞ্চ করছি। এই দেশে যারা সিলেট থেকে আসছে ফুটবলার, সবাই একাত্ম হইছে, হইয়া এই ক্লাবটা শুরু করছে। এই মাসুক ভাইয়ের লেগেসিটা কন্টিনিউ করবার লাগি, সিলেট ইউনাইটেড ক্লাবের লেগেসিটা কন্টিনিউ করবার লাগি ইনশাল্লাহ তারা আমারে, তারা চিফ অ্যাডভাইজার হিসাবে তারা আমারে অ্যাপয়েন্ট করছে।
বাংলাদেশ ইউকে চ্যাম্পিয়নশিপ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে, এটা সেলিব্রেশনের জন্য আমাকে আমন্ত্রণ জানানোর ধন্যবাদ। সিলেট ইউনাইটেড ক্লাব সিলেটের গণ্ডি পেরিয়ে, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে আজকে ইউকেতে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা আজকের দিনে স্মরণ করছি আমাদের মাসুক ভাইকে, যার হাত ধরে সিলেট ইউনাইটেড ক্লাব আজ এ পর্যন্ত এসেছে।